আজকে আমি বানিয়ে দেখাবো একদম স্ট্রিট ফুড স্টাইলের egg smash wrap recipe. আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. ডিনারের জন্য বা স্কুল টিফিনের জন্য সহজ কিছু রেসিপি ভাবছেন, তাহলে এটা একদম পারফেক্ট একটি রেসিপি। এই egg smash wrap বানাতে আপনার সময় লাগবে মাত্র কয়েক মিনিট। অনেক সহজে বানিয়ে নিতে পারেন। সেই জন্য আমি একটি মিক্সিং বোলে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 1 টেবিল স্পুন গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিলে ডোটা সফট হয়। হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব অল্প অল্প পানি। পানির সাথে এখানে আমি দিয়ে দিব আরও 1 টেবিল স্পুনের মতো তেল। তেল দিয়ে ভালো করে আমি ময়ান দিয়ে নিয়েছি এই ডোটাকে। অল্প অল্প পানি দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। যেভাবে করে আমরা রুটির খামির তৈরি করি, ঠিক সেমভাবে একটি সফট do তৈরি করে নিব। পানি একবারে ঢেলে দিবেন না, আস্তে আস্তে করে পানিটা দিয়ে একটি সফট do তৈরি করে নিব। দেখুন কতটা সফট হয়েছে আমার এই ডোটা। এই ডোটাকে এখন আমি রেস্টে রাখবো 15 মিনিটের জন্য। 15 মিনিট রেস্টে রাখলে ডোটা আরও সফট হবে। 15 মিনিট পর ডোটাকে আমি আর একবার মথে নিয়েছি। এই ডো থেকে আমি দুইটি গুটি কেটে নিয়েছি। আমি যেহেতু দুইটা র্যাপ তৈরি করব, সেজন্য আমি দুইটা গুটি কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে তিনটিও বানাতে পারেন। আপনি তিনটি গুটি কেটে নেবেন। আমি এখানে দুইটি বানাবো। এবার আমি রুটির আকারে করে একদম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। ময়দার সাহায্যে আস্তে আস্তে করে আমি রুটিটাকে বড় করে নিয়েছি। আমার তাওয়া যেহেতু বড়, সেই জন্য আমি বড় সাইজের র্যাপ তৈরি করব। আমি বারবার বলছি, আপনারা চাইলে ছোট সাইজে তিনটা করে নিতে পারেন। কতটা পাতলা করেছি দেখেই বুঝতে পারছেন। অপরদিকে চুলায় আমি তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। গরম তাওয়াতে আমি রুটিটাকে ছেঁকে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি রুটিটাকে এপিট ওপিট করে ছেঁকে নিয়েছি। এভাবে করে এপিট ওপিট করে ছেঁকে নেওয়ার পর রুটিটা দেখুন কতটা সফট হয়েছে। এভাবে করে আপনি রুটি আগের দিন বানিয়ে রাখলে স্কুলে টিফিনের জন্য সকালে র্যাপটা তৈরি করে দিতে পারেন বা ডিনারের জন্য আপনি র্যাপটা অনেক সহজে তৈরি করে নিতে পারেন। রুটির ঝামেলা যেহেতু বেশি, তাই রুটিটা আগে প্রসেস করে রাখবেন ফ্রিজে, তারপর নেক্সট দিন আপনি এই রুটি দিয়ে র্যাপ তৈরি করে বাচ্চাদের পরিবেশন করতে পারেন। এই রুটিটা নামানোর পর আমি একটি তাওয়াল দিয়ে মুড়িয়ে রেখে দিব যেন উপরটা ড্রাই না হয়। এবার একটি বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নিলাম। ডিমটা হতে হবে রুম টেম্পারেচারের। যদি ফ্রিজে থাকে তাহলে 10 মিনিট আগে বের করে রাখবেন। 1/4 স্পুন আমি লবণ দিয়ে দিলাম, 1/4 স্পুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, ব্ল্যাক পেপার। এবার দিয়ে আমি ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আমি একটা র্যাপের জন্য দুইটা ডিম নিয়ে নিয়েছি, দুইটা র্যাপের জন্য লাগবে চারটি ডিম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো তেল। তেলটি যখন হালকা গরম হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ফেটানো ডিম।
ডিমটিকে দেওয়ার সাথে সাথে তাওয়া চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তাওয়া যখন গরম হয়ে আসবে, ডিমটি কুক হয়ে যাবে, সেই জন্য জলদি জলদি তাওয়া চারিপাশে ছড়িয়ে দিতে হবে। চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো মোজরেলা চিজ। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যতটুকু প্রয়োজন মনে করেন ততটুকু আপনি চিজ ইউজ করতে পারেন। চিজটি যখন মেল্ট হয়ে আসবে তখন এখানে আমি টমেটো স্লাইস দিয়ে দিলাম। এখানে সালাদটা আপনি আপনার পছন্দ অনুযায়ী ইউজ করবেন। আমি এখানে কিউকাম্বার স্লাইস করে দিয়ে দিলাম। আপনার পছন্দ অনুযায়ী বাচ্চারা যা পছন্দ করবে তা দিয়ে দিবেন। বাচ্চাদের জন্য বানালে আপনি এখানে সসেসও ইউজ করতে পারেন। দেখুন, ডিমটা সম্পূর্ণ কুক হয়ে গেছে। রুটিটা তাওয়া থেকে নামিয়ে যে আমি তাওয়ালে মুড়ে রেখেছিলাম, ওই রুটিটা বের করে নিয়েছি। একটি রুটির উপর আমি এই ডিমের স্লাইসটা দিয়ে দিলাম। এবার আমি একটা সস তৈরি করে নিব। 2 টেবিল স্পুনের মতো টমেটো সস দিয়ে দিলাম। 1 টেবিল স্পুনের মতো আমি এখানে হট সস দিয়ে দিলাম। এখানে সম্পূর্ণ আপনার ইচ্ছা অনুযায়ী 1 টেবিল স্পুন আমি মেয়োনিজ দিয়ে দিলাম। বাস, তৈরি হয়ে গেল আমার ইয়ামি ইয়ামি সস। সসটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানো সস থেকে আমি এবার র‍্যাপের উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি সসটা ইউজ করবেন। সসটিকে দেওয়ার পর আমি এবার র‍্যাপ করে নিয়েছি। ভালো করে র‍্যাপ করতে হবে যেন কোনো অংশ খুলে না যায়। র‍্যাপ করে নেওয়ার পর এটাকে আমি দুইটি ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে তিনটি ভাগেও ভাগ করতে পারেন। আমি যেহেতু রুটি দুইটা বানিয়েছি, তাই আমি দুইটা রুটিকে চারটি ভাগে ভাগ করে নিয়েছি। আমি আবারও বলছি, একটি র‍্যাপের জন্য আমি দুইটি ডিম ইউজ করেছি, দুইটি র‍্যাপের জন্য আমি চারটি ডিম ইউজ করেছি। দেখলেন তো কত সহজে বানানো যায় এই স্ট্রিট স্টাইলের egg smash wrap রেসিপিটি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। বিশ্বাস করুন, এগ স্ম্যাশ র‍্যাপটি খেতে হয়েছে একদম অসাধারণ। একবার হলেও বাসায় বানিয়ে ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।